এই আমরা যাচ্ছি এখন মিঠুন চক্রবর্তীর সঙ্গে দেখা করতে।
আচ্ছা, সৌরভ ধর। পড়ো, তুমি পড়ো।
পড়ে শোনাও।
তোমার নাম কি?
সুরূপা। হ্যাঁ।
পড়ো, পড়ো।
হ্যাঁ, একদম। মিঠুনদা মানে চলতে থাকা, চলতে চলতে হোঁচট খাওয়া, আবার উঠে চলা। মিঠুনদা মানে রোজই কিছু নতুন করে ভাবা। দাদা মানে স্বপ্ন দেখা, ইচ্ছে ডানা মেলতে শেখা, একটু আশা একটু হতাশ মিলে মিশেই থাকা। দাদা মানে শুধুই চলা, নতুন আশায় বাঁচতে শেখা, চলতে চলতে থমকে গিয়ে আবার নতুন চলা। মোদের স্মৃতির পাতায় পাতায় লিখব যত দাদার কথা, জাগবে তত নতুন আশা। শিখব মোরা গুরুর থেকেই চলতি পথের বাঁকে বাঁকে। মহাগুরু মানে অনেক কিছু, বেঁচে থাকার ভাষা।
বাহ, হবে।